তোরা চলে গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তোর নেমেছে চিবুক। কল্পনাতে আশা দিচ্ছে গাছে জল, অল্প আলো অল্প ছায়া অল্প আমায় বল, আমি যেতে পারি হেসে পেরোতে পারি অনেক অনেক।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pallabi Biswas. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইউটিউবে কপিরাইট ফ্রি গান কীভাবে তোমরা ইউজ করবে এবং সেই কপিরাইট ফ্রি গান কীভাবে তোমরা কোত্থেকে পাবে। তোমরা মনের মতো মানে তোমাদের মনের মতো তোমরা গান কিন্তু ইউটিউব থেকে পেয়ে যাবে। ইউটিউব কিন্তু নিজে আমাদের কপিরাইট ফ্রি গান দিয়েছে এবং সেগুলো কোথায় আছে, কীভাবে তোমরা সেগুলো ইউজ করবে এবং সেগুলো তোমরা কীভাবে ডাউনলোড করবে সব কিছু কিন্তু আমি আজকে এই ভিডিওতে বলবো। তো তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, নাহলে কিন্তু তোমরা কেউ কিছু বুঝতে পারবে না। তো চলো শুরু করা যাক।
তো প্রথমে আমাদের গুগল ক্রোমে যেতে হবে। তো গুগল ক্রোমে চলে আসলাম। এখন এইখানে আসার পরে এখানে যে সার্চ বলে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক, এখানে লিখব YouTube dot studio dot com. তো এখানে চলে আসলাম। তারপরে আমাদের এখানে কি কাজ, এখানে যে অ্যারো বলে একটা চিহ্ন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ডেস্কটপ সাইটটা যে আছে এটা অন রাখতে হবে। তো তারপরে এখানে যে লগইন বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের ডাইরেক্ট ওই পেজে নিয়ে যাবে। তো দেখো এখানে যে মিউজিক বলে যে একটা অপশন আছে ছোট্ট একটা কোনা, এটাতে ক্লিক করতে হবে, অডিও লাইব্রেরি। তো এখানে আসার পরে দেখো এখানে অনেক রকমের মিউজিক চলে আসছে। পাশে এখানে ক্লিক করলে মিউজিক হবে। তো এটা যদি ভালো না লাগে তো আমাদের আমরা আমরা মানে আমরা আমাদের ক্যাটাগরি অনুযায়ী সিলেক্ট গান সিলেক্ট করব। তো তার জন্য আমাদের এখানে যে সাউন্ড এফেক্ট বলে যে অপশনটা আছে, যে সাউন্ড এফেক্ট বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে এখানে আমাদের ক্যাটাগরি অনুযায়ী আমরা আমাদের গান নিতে পারবো। তো এখানে দেখো অনেকগুলো ক্যাটাগরি চলে আসছে। তোমাদের যেটা তোমরা মানে যে ক্যাটাগরি অনুযায়ী তোমরা গান সিলেক্ট করবে সেই ক্যাটাগরি অনুযায়ী এখান থেকে গান পেয়ে যাবে। তো তারপরে এখন আমরা গানগুলো ডাউনলোড করব কিভাবে, দেখো এখানে ক্লিক করলাম। দেখো এখানে ছোট্ট এই কোনা ডাউনলোড বলে যে অপশন আছে এখানে ক্লিক করতে হবে। এই যে ডাউনলোড, স্টার্টিং ডাউনলোড, ডাউনলোড হতে শুরু করেছে। তো দেখলে খুব সহজে গান ডাউনলোড করা যায় এখান থেকে।
তো দেখো আমাদের ডাউনলোড হয়ে গেছে।
তো তোমরা বুঝতেই পেরেছো কীভাবে আমরা মনের মতো গান ইউটিউবে সেট করতে পারবো এবং সেই গানগুলো আমরা কোথা থেকে পাবো। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা আর কমেন্টে জানাবে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব উপকারী হবে, খুব হেল্পফুল হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ব্লগে। বাই।